একশো বিশ, একশো বিশ দেখছেন?
একশো বিশ। ওরে
হলদিয়া পাখি সোনারি বরণ পাখিটি ছাড়িল কে।
দেখো দেখো দেখো।
রঙ্গিলা ডিজাইন দেখবেন, original chikankari digital four piece.
আচ্ছা
এটা ইসলামপুরের মধ্যে ভালো মানে কোয়ালিটির রাস্তা হলে আমার আনোয়ার ভাইয়ের দোকানে। এই যে কালার দেখছেন, দেশের স্বাধীনতা কালার দেখছেন, এই সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখছেন হলুদ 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 পরিমরি চলেছে আমার দোকানে।
মাশাআল্লাহ, এই যে দেখেন রে ভাই, হলুদ বরণ
এই যে দেখছেন, এই যে এটা গুলজার ওনারা দরকার হয়, এটা ঝটকট হ্যাঁ কাশ খাইবো, কাশ খাইবো।
ভাই, মাশাআল্লাহ, সেই মাশাআল্লাহ। এই যে দেখে ক্যাশ খাইবো
দজি মালের রং যায় একেবারে মেতর ফোরটি টন ফুন্ডা ইসা দিয়ে আনি আমার ভাই আইবেন কতক্ষণ, আমার কোয়ালটা সিনা সিনা সাফা, এই যে খুলে দিলাম, এই দেখছেন, ঠিক আছে।
জি। এই যে দেখেন, ও ভাই মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন নি
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই। আপনার কাছে যে কালেকশন দেখতেছি মাশাআল্লাহ, পুরো শপেতে ভাই হিউজ পরিমাণ কালেকশন করে ফেলাইছেন ভাই।
ভাই? কেমন আস্তে ঘুরান, আস্তে ঘুরান, কাস্টমার মাল দেয় না তো, আস্তে ঘুরান, নিচে দেন, নিচে দেন, নিচে মাল, পেটি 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 মাল, মালের অভাব নাই।
যে ভাই জামনে দেখাচ্ছেন ভাই। কি রে ভাই, কি এগুলো সব পেটি ভাই? আর পেটি পেটি মাল।
মানে স্যাম্পল আনি রাখছি আর কি, গোড়ানো আরো মাল আছে, অল্প কিছু মাল আনি রাখছি, অল্প কিছু মাল আনি রাখছি স্যাম্পল হিসেবে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই? আচ্ছা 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 আচ্ছা
এরা দোকান ছোট তো, ইয়ালে বাকি গোড়ানো আছে, একদিন গোড়ানো লই যাবো না, না সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, গোডাউনে যাবেন? হ্যাঁ এই যে দেখেন রে ভাই,
দেখেছেন মাল, দেখেছেন? হলদিয়া পাখি সোনারি বরণ পাখিটি ছাড়িল কে?
দেখো দেখো দেখো।
কে কে ছাড়ছে?
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন ভাইরাল নাকি?
এ আনোয়ার ভাই ছাড়ছে, এ হলদিয়া পাখি ছাইরা দিছে আনোয়ার ভাইয়ে। চলে আইবেন যে ভাইরাল নি ভাই।
কয় টাকা ভাই?
ওনার কাজ দেখছেন, কাজ কাজ দেখেছেন, সেই কোয়ালিটি, সেই সেই লেভেলের।
আচ্ছা এই দেখেন ওড়না দেখেন, চমৎকার ওড়না। আচ্ছা আচ্ছা, আরো আছে।
আরো আছে, এটা সরাও, এটা শেষ, খেলা শেষ, এটার খেলা শেষ।
আচ্ছা দেখান তো ভাই। আচ্ছা এর ওড়না দিয়া।
পিওর ওড়না দিয়া একটা সুন্দর মাল, এক ফুলের মধ্যে মালটা যে চলাচলতে আছে রে ভাই, আবার পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, অর্ধেক দামে। এই যে দেখেন, ওরে ভাই থির মাশাআল্লাহ,
এই দেখেছেন, অস্থির ডিজাইন, digital print, digital print.
Digital print. হ্যাঁ আচ্ছা
যত ভাইরাল ভাইয়া ডিজাইন পাইবেন বিভিন্ন বড় বড় পেজে, বিভিন্ন দোকানে আমাদের কাছ থেকে মাল নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মালের কোয়ালিটি দেখবেন, মালের কালার দেখবেন, ডিজাইন দেখবেন। মাল যে সুন্দর মাল, এইদিকে ধরো, মাল যে সুন্দর সুন্দর কোয়ালিটি মাল, ডিজিটাল প্রিন্ট, original chikankari digital print, original, যে কোনো বগিচগি নাই।
আচ্ছা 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 আচ্ছা, original ভাই, কোনো বকে যাবে নাই।
আর কাস্টমাররা একটু ঠিকানাটা কই দিয়ে রাখো দোকানের।
জি ভাই। আচ্ছা বলে দেন ভাই, কাস্টমার অ্যাড্রেসটা বলে দেন।
আমগর ঠিকানা হয়েছে পুরান ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ইসলাম খা মসজিদের দুই নাম্বার গেটের উল্টা পাশেই ডাক্তার আবেদ ম্যানশনের তিনতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আইলে আঙ্গুরে হাইবেন, আইলে আঙ্গুরে হাইবেন।
পাই যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
মাল এই দেখছেন, চিকেন কারি, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের চিকেন কারি, মুসলিম কটন কাপড়, ঠিক আছে।
এই যে দেখেন, ওরে ভাই। আচ্ছা আচ্ছা
এখন এটা দেখানোর পরে দেখাবো হচ্ছে একটা ফোর পিস, এটা হচ্ছে ফোর পিস, এটা দেখছেন কাজ, জাকানাকা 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 দেখেছেন?
আচ্ছা, ফোর পিস। ওরে ভাই, জাকানাকা জাকানাকা দেহ লড়ে।
বিয়েতে পার্টিতে গায়ে হলুদে যেখানে যাইবেন এটা পরিয়া ভাই সেই লাগবে আপনার।
আচ্ছা আচ্ছা, সেই লাগবে। হ্যাঁ ভাই, দোকানে যেদিকে তাকায় শুধু থ্রি পিস আর থ্রি পিস, কারণ নাকি ভাই?
আরে থ্রি পিসের জগতে চলে আইছেন আপনি, বারা বাংলাদেশের মধ্যে থ্রি পিস আস্তানা ইসলামপুর।
তাই নাকি? আচ্ছা
ইসলামপুরের মধ্যে ভালো মানে কোয়ালিটির আস্তানা হলে আমার আনোয়ার ভাইয়ের দোকানে।
আচ্ছা, এয়ারটেক্স বিডি।
আনোয়ার ভাইয়ের কাছে চলে যাবেন এই টেক্স বিডি।
আচ্ছা ওকে, দেখছেন
দেখেছেন কাজ?
কাপড়, দেখছেন সেই কাপড়, ফোর
এটা ফোর পিস,
ওনার কাজ দেখাইছেন?
পিস। হ্যাঁ,
এটা ফোর পিস হবে। এটা এটা হচ্ছে আপনার
ওন্না
ওড়না।
পাকিস্তানি ফোর পিস, এটা বুঝছেন?
আচ্ছা
এটা পাকিস্তানি ফোর পিসের, এটা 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 আপনারা পাইবেন, অনেক মাল আছে।
আচ্ছা
এই চার গজ শুধু ইয়ার কাপড় দেওয়া থাকবে, সেমিজ এবং সালোয়ারের কাপড় থাকবে চার গজ, আড়াই হাত বহরের।
আচ্ছা আচ্ছা, ওড়না। এই যে দেখেন মাশাআল্লাহ, সেই মাল আছে না ভাই?
এই যে কালার দেখছেন ভাই, হিউজ পরিমাণ মাল আছে।
মাল আছে।
শুনেন ভাই, ব্যবসা হয়েছে নবীজির সুন্নত, জিয়ান হাসা কথা হিয়ানে কমু, কথা বলছেন?
জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সেই সেই মাল, কোয়ালিটি ফুল মাল।
মাল দেখছেন সেই লেভেলের কোয়ালিটি ফুল, সুন্দর সুন্দর মাল। এই দেখছেন ফোর পিসের কাপড়, এটা হলো সেমিজ আর সালোয়ারের কাপড়।
আচ্ছা আচ্ছা ওকে,
তো আমি আপনার ঘরে শুধু আপনার ঘরে বডি আর অন্য দেখাইতে আছি, দেখছেন ভাই? একটু একটু ভিডিওটা যারা পাইকার বাইকে করে দোকান দিবেন, খুচরা কাস্টমার দিয়ে ভেজা লাগেন না, খুচরা কাস্টমার হেতারা খালি ফোন করে।
আচ্ছা এই জি ভাই। না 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 ভাই। আচ্ছা,
আন্ডা তো আইতার খুচরা বেশি পাইকারকে ক্ষতি করতেন না।
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সব পাইকারি।
আগের ভিডিওতে কই দিছি, আপনি ভিডিও যেটা করে দিবেন খুচরা আলা করে দিয়েন না, পাইকার করে দিয়েন।
হ্যাঁ আচ্ছা ওকে, না না না,
হ্যাঁ পাইকারি করে দিবেন, আন্ডা শুধু পাইকারি, খুচরা বেচার কোনো অপশন নাই। দেখছেন ওনারা একটু দেন, ওনা চান
একটু দেখেন,
ও চমৎকার ভাই।
সেই লেভেল, সবুজ কালার, বুঝছেন?
আচ্ছা ওকে, তারপরে
দেশের স্বাধীনতা কালার, মানে সবুজ, সবুজ কালার দেখলে আমার ভিতর থেকে একটা দেশপ্রেম জাগিয়ে ইয়ে, বুঝছেন?
তাই নাকি ভাই? মাশাআল্লাহ। আচ্ছা ওকে,
আমাদের পতাকার কালার সবুজ, তো এই সবুজ কালার মালটা খুব সুন্দর, যে পরবে তারে খুব মানাইবে ভাই, মাল ভালা, এক নাম্বার মাল।
আচ্ছা খুব মনে হয়। আচ্ছা
তো যারা এই মালগুলো নিব এদেরকে আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিবেন।
আচ্ছা, এই ইসলামপুরে এই আইটেম বিডি একশো বিশ।
চলে এসেছে, চলে এসেছে একশো বিশ, একশো বিশ, একশো বিশের কোয়ালিটির মাল।
কি বলেন ভাই?
এখন যেটা দেবো ভাই একশো বিশের কোয়ালিটি, এটা এক এক গজের কাপড় আমরা ডাইং করাইছি একশো বিশ টাকা করে।
আরে কি কন ভাই? আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
তো একশো বিশের কোয়ালিটির কাপড় এখন আমরা আপনাদের দেখাবো।
আচ্ছা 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 ওকে, এই যে দেখ একশো বিশ টাকা।
এই কয়েকটা ডিজাইন আছে একশো বিশ টাকার কোয়ালিটি, ঠিক আছে? এই দেখেন কালার দেখেন,
হ্যাঁ এই যে দেখেন, ওরে আচ্ছা, একশো বিশ কোয়ালিটি এসে।
একশো বিশের কোয়ালিটি দেখছেন, সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ ওনারা দেখেন, ওনার এই যে ওনারা দেখেন,
আচ্ছা আচ্ছা, ওনা দেখেন চমৎকার ওড়না।
চিকেন কারি
হ্যাঁ ওনাদের পুরাটা ওনার কাজ আছে।
আচ্ছা চিকেন কারি।
দেখাইছেন?
আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ পুরা ওনার কাজ
ওনা বুঝাই দিয়েন,
আচ্ছা এই যে একশো বিশ, একশো বিশ।
আছে। এবং হ্যাঁ এই যে হ্যাঁ এগুলা হচ্ছে একশো বিশের ডিজাইন।
হ্যাঁ আচ্ছা একশো বিশের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখছেন মাল, দেখছেন মালের কোয়ালিটি
হ্যাঁ ওরে ভাই চমৎকার মাশাআল্লাহ, কাপড়গুলো কি দেখছেন?
পুরা কাজ করা ভাই, ওনা পুরা
দেখেন।
সেই সেই লেভেল, ওনার তো পুরাটা কাজ করা।
কাজ করা।
আচ্ছা আচ্ছা ওকে, জি ভাই
কথা বলছেন ভাই, এক গজ কাপড় একশো বিশ টাকা করে ডাইং করা, মানে সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে মাল ডাইং করাই।
একশো বিশ টাকা রাখছে
হ্যাঁ এক গজ কাপড় দিই, তাহলে তাহলে এলা বুঝেন মালের কি পরিমাণ আমরা কোয়ালিটি দিতেছি।
এইরকম ভাই। আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
আমরা মূলত কোয়ালিটির উপরে আমরা নজর রাখি। এই দেখছেন এই সিকুয়েন্সের কাজ করা, সিকুয়েন্সের কাজ করা, অসাধারণ সব ডিজাইন, অসাধারণ সব ডিজাইন।
এই যে দেখেন রে ভাই মাশাআল্লাহ অসাধারণ, মানে একশো বিশ টাকা।
অসাধারণ সব ডিজাইন আরো পাইবেন।
এই যে দেখেন।
এই দেখেন, কারো তো যে কোনো ডিজাইনের মাল লাগে যে আমার একশো দুশো পিস তিনশো পিস
আচ্ছা ওকে,
ওনাটা দেখাইছেন ভাই,
জি জি দেখাই ভাই।
একশো দুশো তিনশো পিস মাল লাগবো, দেয় তো যে আমাদেরকে ডিজাইন দেয়, আমরা ওই ডিজাইন অনুযায়ী আমরা মাল করে দিতে পারবো।
জি ভাই, জি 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 জি, আচ্ছা ওকে,
শুধু আমাদেরকে তো বলে যে ভাই এই ডিজাইন আমাদেরকে মাল দেন।
আচ্ছা।
ওনার ম্যাচিংটা দেখেন, ওনার বডির ম্যাচিংটা দেখেন, দেখেছেন
ও ভাই সেই
পুরা পুরা ম্যাচিং করা দেখছেন,
ফুল, যে সুন্দর সুন্দর ফুল ভাই, আঙ্গুর এমন ফুলের ডিজাইন মনে হয় যে সব জীবন্ত ফুল।
মাশাআল্লাহ। আচ্ছা
আপনার শাহবাগ আছে না, ওই যে ফুলের দোকান আছে না, আমার দোকানে আইবেন আর ফুলের দোকানে যাইবেন, বুঝবেন যে ভাই কোনটা তিরিশ কোনটা ফুল একরকম লাগে।
জি ভাই, এরকম ভাই।
ফুল ফুলের ডিজাইন গুলো খুব সুন্দর।
আচ্ছা তারপরে
এই যে দেখছেন, এরা দেখছেন,
জীবন্ত গোলাপ ফুল।
মাশাআল্লাহ, জীবন্ত একটা ফুলের বাগান চলে সামনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই এই ভিডিওটা আপনারা ইয়ে করেন, ব্যাকে শেয়ার করেন, শেয়ার করে একটু ভাইরাল করে দেন।
আচ্ছা ওকে, জি ভাই, আচ্ছা আচ্ছা,
একটু বেচা কিনা বা অবস্থা খুব খারাপ,
আর কার কোনটা লাগবে স্ক্রিনশট দেন,
অবস্থা খুব খারাপ। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অবস্থা খুব খারাপ। একটু শেয়ার টেয়ার করি আপু ভাইয়া, পাইকার ভাইয়া, একটু শেয়ার টেয়ার করি একটু ভাইরাল করে দেন, যাতে একটু বেচতে পারি।
এই আচ্ছা ওকে, জি ভাই,
আর এই মাল তো ভাই ভালো। আর দেখা গেছে কি আরেকটা কথা, আপনারা যদি আমার কল দেন তাহলে এনে মামুন আছে, সাইফুল আছে, আরো আছে, ভিডিও কলের মাধ্যমে আমি আনোয়ার ভাই তো আছি, ভিডিও কলে আপনারা মাল দেখাই দেখাই আমরা বেচছাম।
জি, আচ্ছা আচ্ছা, জি ভাই, আচ্ছা
আবার যদি আপনি হোয়াটসঅ্যাপে কল দেন তাও বেচছাম, যদি আবার আপনি দোন আইয়েন তাও আইতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
মানে হয়তো অনেকে ঝড় বৃষ্টির কারণে কি বা গাড়ি গোলার ইয়ের কারণে আইয়ে না, দশ পিস পাঁচ পিস মাল লাগবো, আমরা অনলাইনে দিয়ে দিয়াম, এক বাসাতে দিয়াম হোম ডেলিভারি।
আচ্ছা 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 ওকে। এই রে ভাই দেখেন হলুদ বারণ।
হলুদ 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 হলুদ, হ্যাঁ হলুদ গান গান কইতেন না, গান করলে কাস্টমার ইয়া মনে করবো না, তা গান কাস্টমারও কিছু মনে করবো গান করলে।
আহ আর না না ভাই, কাস্টমার কোয়ালিটি ফুল ভালো। না না কাস্টমার কিছু মনে করবো না ভাই, কাস্টমার তো চায় একটু।
থাক হলুদ এর মাল সুন্দর, মুসলিম কটন কাপড় ভাই একের আছে না, আপনার অন্য একটা হাঁ সাত আছে, হ্যাঁ সাতের টন একটিও দূর এক ইঞ্চি কম হইতো না, এক ইঞ্চি কম হইতো না।
আনোয়ার ভাই জি, আচ্ছা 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 ওকে ওকে, তারপরে
মালের অনেক মাল আছে। ঘটনা হয়েছে ভাই ইউটিউব ভাই আপনি মাইন্ড করেন না, দেখা গেছে কি মাল দেখায় একশো ডিজাইন, ইউটিউব ওয়ালারা মানে এমন কাটা কাটে কাটতে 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 ডিজাইন চলে যায় ভীষণটা, মানে এক ঘন্টার ভিডিও কাটি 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 হাত মিনিট লয়ে আইয়ে ইয়েলাই মালও বেশি দেয়।
জি জি ভাই, আচ্ছা জি ভাই, আচ্ছা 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 হুম, আচ্ছা
সেদিন এক ইউটিউবার আছে ভাই খুলে অনেক মাল দেয় দেয় মানে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, বাস করতে করতে হলাই না মালের লগে ঘুমজা রয়েছে, মালের লগে এত মাল খুলে আমরা দেখাইছি।
আচ্ছা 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 আচ্ছা
তখন ভাই ভাই রিকোয়েস্ট একটা আবদার আর কি, ভাই বেশি কাটিয়েন না, ডিজাইন দেওয়া যায় না তো, দেখা গেছে কি
জি ভাই, না না কাটবো না ভাই, ঠিক আছে,
ডিজাইন দেখাইন।
হ্যাঁ ভাই দেন ভাই, তো ইউটিউব ভাই এটা থুই দে থুই দে, এই দেখেন সাদার মধ্যে পরি কালার, পরি পরিমণির দেখছেন নি, এই যে পরি পরি পরি, আহ পরিমণির চলে এসেছে আমার দোকানে।
ওকে, আচ্ছা জি ভাই, জি ভাই, পরি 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 পরিমণি পরিমণি,
হ্যাঁ
উজুবিল্লাহ,
ওরে ভাই দেখছেন সাদা পরিমণি।
এই যে পরিমণির ডিজাইন, সাদা পরিমণি, পরিমণির গাদ দিস,
ওনাটা দেখাইছেন ভাই, ওনার কাজ
জি ভাই,
এই দেখছেন ওনাতে কাতান না,
ওনা দেখেন না কাতান।
আচ্ছা
শুধু স্ক্রিনশট কইলে ওই যে পরিমণি ড্রেসটা দেন, শুধু স্ক্রিনশট দিলে পরিমণি, এটা হলে পরিমণির ড্রেস দিয়ে দিব এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, দিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ পরিমণি কই লইব বলে ভাই নড়াইল টিভিতে দেখছি পরিমণি ড্রেস কোনটা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই পরিমণি।
পরিমণি ডিজাইন আর একটা আছে, এই আর একটা আছে পরিমণি ডিজাইন, এই যে দেখছেন, হ্যাঁ ভাই এটা পরিমণি ডিজাইন, এটা দেখছেন সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে, দেখছেন, এই যে দেখেন, আচ্ছা
উল্টি যা উল্টি যা, সুন্দর ডিজাইন। এই দেখছেন নি?
ওন্না হুম
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
মানে পরিমণি আবার ওই সুতিও না ব্যবহার করে না, ওই ইয়া এটা ফিওরন না, এই ডিজাইনটা ফিওরন না ব্যবহার করছে, তো এটা ফিওরন না দিচ্ছি, এটা কইলে যে পরিমণি মালটা দেন।
না না, আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালারে কালা, হ্যাঁ এই যে দেখছেন, এটা
কালা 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 কালা।
কালা কালা, হ্যাঁ আচ্ছা
হইলো আপনার, এটা হইছে আপনার ইয়া গুলজার, গুলজারের ডিজাইন।
গুলজার, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা এটা হচ্ছে গুলজারের ডিজাইন। কাপড় ধর ভাই, কাপড় ধরে আমার সাউন্ড লাগতো না, কাপড় বালা।
আচ্ছা, এরকম ভাই কাপড় বল, হ্যাঁ
রে ভাই অসাধারণ।
ওনা সানসাই
আচ্ছা মাশাআল্লাহ
ওনাটা দেখছেন,
ওনা দেখছেন নি?
চমৎকার, দেখছেন?
সম্রাট শাহ শাহজাহানের মতো দেয়া যাও না রে, সেরকম।
আচ্ছা তাই নাকি ভাই?
তাইলে এই দেখছেন, হ্যাঁ এটা থুই দে।
আচ্ছা ওকে, দেখছেন কোয়ালিটি।
আরেকটা আছে, এই যে দেখছেন, এই যে
আচ্ছা তারপরে
কোয়ালিটি ফুল,
ওরে ভাই
মালের কোয়ালিটি দেখেন।
একের ভাই একের একের। ওনাটা দেখছেন?
মাশাআল্লাহ, কাজ করে নাকি এগুলো ভাই?
হ্যাঁ ভাই।
কাজ মানে কাজ করছি ভাই ইয়া হুতা দি, ওই পাকিস্তানি কালামকারী সুতার কাজ।
খোদাই করে কাজ করে, দেখছেন সেই এখানে। আচ্ছা ওকে,
এটা হয়েছে পাকিস্তানি কালামকারী সুতা আছে না, সেই সুতার কাজ, একের অরিজিনাল ভাই, মিশা তো কইতাম না, বুঝলেন নি?
জি জি, আচ্ছা অরিজিনাল, না না না, এই যে দেখেন, জি জি ভাই,
যেটা হাসা কথা দেখা গেছে দুইটা কম আর বেশি, মানুষ মরে গেলে ওই যে আড্ডে ওই যে ওই যে হসি যায়, হুদা মিশা মিশা লাভ আছে নি?
আচ্ছা
যেটা হাসা রিজিকে যা আছে, কথা বুঝেন না?
ওকে ভাই, নেক্সট ভাই, এটা কি রে ভাই?
আনে আনে পাইকারি করে ভিডিও দিন, খুচরা কাস্টমার দিন না।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন কাজ করা, দেখেন আপুরা দেখলে কি আজকে পড়ে যাবে,
এই যে দেখছেন, হ্যাঁ এই যে দেখছেন, দেখেছেন, হ্যাঁ
ওরে ভাই ওনাটা দেখছেন? ওনাটা এ
দেখেন, ওরে ভাই সেই কুচুম কুচুম, হ্যাঁ আচ্ছা ওকে,
মালের কোয়ালিটি দেখছেন, ম্যাচিন ম্যাচিন পিছুম পিছুম। এই যে এই যে পিছনটা দেখেন। এখন আমরা দেখাবো আরেকটা কালার।
আচ্ছা
এই কালারটা হবে তিনটা কালার ডিপ, ডিপের মধ্যে করছি।
আচ্ছা, ওহ মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
হ্যাঁ চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন,
চমৎকার চমৎকার কালার
আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ চমৎকার চমৎকার ডিজাইন। এই যে দেখছেন, এই যে
আচ্ছা এই যে দেখেন, ওহ সেই সেই লেভেলে মানে ভাই চমৎকার চমৎকার।
সেই লেভেলের না, রাখেন।
ও
এই যে
এটা কি ভাই আবার?
থ্রি পিস
ওরে ভাই এটা কি রে ভাই, আগুন নাকি ভাই?
বিন সাইদ, বিন সাইদ, ওনারা দেখেন।
বিন সায়েদ, মাশাআল্লাহ, কাজ করে নাকি ভাই? দেখছেন কি কাজ করা এখানে, একেবারে কাজ করা।
খা কাজের কোনো অভাব নাই, ডিজাইনের
ভাই।
ওনা
ওনাটা না
ডিজাইন
দেখেন চমৎকার কাজ করা।
দেখাইন,
ভাই। এবার দেখবো গুলজার একটা ডিজাইন আছে, গুলজার।
গুলজার ভাই সবই আছে নাকি ভাই থ্রি পিসের ভাই?
হ্যাঁ এটা হচ্ছে গুলজার, এই যে গুলজারের
থ্রি পিসের
এই যে দেখেন, ও
ডিজাইন পিওর।
রাজ্য মিয়া
এই যে এটা গুলজার, ওনারা ধরো, ওনারা ধরো, গুলজারের ডিজাইনটা ওনারা ধরো, দেখছেন?
সেই মাশাআল্লাহ, দেখছেন কি কাজ করে এখানে, কাজ করে নাকি ভাই?
গুলজার ভাই, গুলজার।
হ্যাঁ এটা কাজ করার তো গুলজারের ডিজাইনটা খুব সুন্দর, এটা পাকিস্তানি গুলজারের মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকিস্তান মাস্টার কপি, হ্যাঁ
এই যে ওনাটা
হ্যাঁ এটা পাকিস্তানি গুলজারের মাস্টার কপি। এটা এটা দুইটা কালার হবে, এই যে দেখেন।
আচ্ছা তারপরে উফ মাশাআল্লাহ
পানির
এরপরে আছে ডিজিটাল লোন, এরপরে ডিজিটাল প্রিন্টের লোন, ডিজিটাল প্রিন্টের লোন।
চমৎকার, তাই নাকি ভাই? আচ্ছা
ভাই শরীর অসুস্থ তো, কথাটা তো হয়তো গোসা কইতাম পারি না।
এই যে দেখেন, না না ভাই কালেকশন তো ভাই কথা বলা লাগে না ভাই, কালেকশন দেখছেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখছেন মাল দেখছেন, এই যে হ্যাঁ ভাই মাল দেন, মালের হিসেবে ভাই টিয়া খরচ করলে মাল সুন্দর হইবে, কথা বুঝেন না?
আচ্ছা ওকে ওকে,
আমরা যদি সেলুনও যাই, যদি পঞ্চাশ টিয়া দিয়ে শেভ করেন একরকম পাইবেন, যদি তিনশো টিয়া দেন হেতে শেপের পর যে একটা ঘষা দিব, ঘষার লগে আমরা স্যারের কালার চলিয়ে আইব, কথা বুঝছেন না?
জি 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 ভাই, এই তো ঠিক কথা বলছেন ভাই।
ঠিক সব ক্ষেত্রে এরকম না, টিয়া আমরা খরচ করবেন জায়গা মানুষ যাব।
আচ্ছা তারপরে আচ্ছা
এই যে দেখছেন
আচ্ছা আচ্ছা ওরে ভাই সেই
ডিজিটাল প্রিন্ট
ডিজিটাল প্রিন্টের লোন, এটা এটা পিওর না হবে,
কোয়ালিটি দেখছেন, এটা হাই কোয়ালিটি থ্রি পিস এগুলো পেরোন হবে।
পিরন, এই যে ওন্নাটা দেখেন,
হ্যাঁ
এটা ডিজিটাল প্রিন্টের পিওর না।
অসাধারণ।
এই যে হা হা রে, আরেকটা আছে এটার ডিজাইন, এই যে এই যে দেখেছেন, ভাইরাল করে দেন ভাই, একটু শেয়ার করে দিয়েন, একটা বেচা কিনা নাই অবস্থা খারাপ, একটু শেয়ার করে দেন।
অসাধারণ একটা ওড়না মাশাআল্লাহ। তারপরে ভাই আচ্ছা এই যে দেখেন, শেয়ার করে দেবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। এগুলো তো কোয়ালিটি বলতেন না ভাই এগুলো?
হ্যাঁ এটা কোয়ালিটি না, আমি পেয়েছি ভালো মাল, আমি খারাপ মাল পেয়েছি না তো।
আচ্ছা না না ভাই ঠিকই আছে ভাই।
আর কত হয়েছে, আমি টিয়া খরচ করে মাল বানামু, কাস্টমাররা বেশি টিয়া দিয়ে
আচ্ছা
ওন্নাটা
কিনবো। ওনা দেখছেন এই যে
এই দেখেন ওড়না দেখেন।
হুম
আচ্ছা
এই মাল সেরকম।
একের মাল। হ্যাঁ ভাই
এবার দেখামু মালহা।
মালহা। হ্যাঁ এই যে দেখেন মালহা দেখেন, ওরে ভাই কাপড় দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
হ্যাঁ মালহার ওনারা ধরো, এই যে মালহার, হ্যাঁ এটা মালহা দেখছেন, ওনার কন্ট্রাস্ট কালার দিছে এটার,
আর ওড়না দেখেন,
কন্টেস্ট
ওনার কন্ট্রাস্ট কালার দিছে মালহাটা।
কাপড় কি রে ভাই এগুলো, সেই কাপড়, হাই কোয়ালিটি কাপড়।
হ্যাঁ সে মাল কাপড় ভালো,
মালহা মানে আমাগো মালহা অস্থির।
আচ্ছা তারপরে তারপরে
অস্থির অস্থির ডিজাইন।
পুরান
এই যে এখানে
এই যে দেখেন
কাস্টমারের কুল পাই না ভাই,
মালহার আছে, সব ডিজাইনের আছে, আরো আছে গোটা স্যাম্পল হিসেবে এক পেটি করে
মালহা। হ্যাঁ ভাই
বহুত বহুত
আনছি, এখানে বহুত মাল আছে।
আচ্ছা ওকে।
পুরান কাস্টমারের দিক কুল পাই না,
এই যে দেখেন
এই দেখছেন, এই যে মালহারের একটা ডিজাইন,
না ইউজ পরিমাণ চাহিদা।
আগুনের মতো ভাই, সেই রকম ভাই,
সুন্দর সুন্দর সব,
ওনাটা দেখাইছেন পুরা পাঁচ হাত
দেখছেন ওড়না সেই রকম ওড়না।
এক সুতো কম নাই।
আচ্ছা মাইপে নেবে, মাপে দেবো।
মাপে নিবেন, ভিডিও কলে বলে ভাই মাপেন, মাপে দিয়াম, সমস্যা নেই।
আচ্ছা ওকে। তারপরে এই যে দেখেন, ওরে ভাই সেই মাশাআল্লাহ ভাই, আপনাকে হাই কোয়ালিটি কাপড় ভাই ইসলামপুরে ভাই, ঠিক আছে?
এই দেখে, এই দেখো, ধরো ধরো মামু ধরো ঝটকট, দেখেছেন মালহার কাপড় দেখছেন? হ্যাঁ আপনার আমার কাপড় সব হাই কোয়ালিটি, আমাকে চেহারা হয়তো লোকাল লোকাল, কিন্তু আমার মাল কোয়ালিটি ভালো।
ওড়না দেখেন, আপনারা দেখলে ক্যাশে পড়ে যাবে।
হ্যাঁ মাল ভালো ভাই।
আচ্ছা আচ্ছা তারপরে
আর কত হয়েছে, খারাপ মাল বেচতাম না। এই দেখছেন মাল, দেখছেন এই যে মালহার আরো ডিজাইন আছে, মালহার তো সব দেখাই পারি না আপনারা।
এই যে দেখেন রে ভাই।
এই দেখছেন এই যে ডিজাইন, সেই লেভেলে সব অসাধারণ ডিজাইন।
আচ্ছা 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 ওকে। আচ্ছা
এই যে
বাইরে ওনাটা দেখছেন,
মাশাআল্লাহ চমৎকার।
ভিডিও কল দিলে আমরা মাল দেখাবো, ভিডিও কলে অনেক অনেক মাল আছে, অনেক অনেক মাল দেখা।
কে ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
দেখেন আমার আপুরা, এটা দেখার পর একটু ক্রাশ না ক্রাশ ক্রাশ খাইবো, হ্যাঁ ক্রাশ খাইবো, ক্রাশ খাইবো।
ওরে ভাই জি ভাই, ক্যাশ খাবে? হ্যাঁ ক্যাশ খাইবো।
এটা দেখতে দেখছেন যে সুন্দর ডিজাইন, মানে খুব অসাধারণ।
ওরে ভাই আসলে তাই ভাই দেখেন।
ওনা দেখছেন, ওনা আছে না, এই ইয়েন্দি মেশিন করে আইসান মালহার ডিজিটাল লোন।
আচ্ছা
কি কি লেখছি এনো,
আচ্ছা
মালা ডিজিটাল লোন,
কি লেখছে?
মাঝিটা লোন একদম
ইংলিশ ইংলিশ
মালহা ডিজিটাল লোন।
দেখছেন
পাইরে পাইরে গজে গজে লেখা থাকবে যে মালহা ডিজিটাল লোন, প্রত্যেক গজে গজে লেখা থাকবে।
লোন। আচ্ছা ওকে
মালের লেখা দেখে নিবেন, সিল দেখে নিবেন, প্রতারিত হইেন না উল্টা উল্টা মাল কিনি।
ওকে। আচ্ছা এই দেখেন রঙ্গিলা রঙ্গিলা।
রঙ্গিলা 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 রে, ও রঙ্গিলা, এ রঙ্গিলা জাগে একটু রং সং পছন্দ আর কি,
আচ্ছা ওয়াও
ও
জাগে একটু রং সং অনেক আছে হালকা রূপে পছন্দ, কেউ আছে রং বেশি গাও রং, এ হেতা করলে রঙ্গিলা রঙ্গিলা।
জি আচ্ছা এরকম।
হ্যাঁ মানে সব আইটেম আছে, হালকা আছে, গাঢ় আছে, কম আছে, বেশি আছে, সব রকমই আমার কাছে আছে।
আচ্ছা ওকে ওয়াও সেই।
শুধু আইয়া কইবেন, ফোন করে কইবেন যে আনোয়ার ভাই আমি Narail Tv দেখে ফোন করছি, তাহলে দেখবেন আমরা কি সার্ভিসটা আমরা দিই।
আচ্ছা ইনশাআল্লাহ।
আপনার কথা কইলে সার্ভিস দিয়াম ভাই, একটু প্রচার করে দিন, শেয়ার করে দিন।
আচ্ছা ওকে। এই যে দেখেন কালেকশন দেখছেন, এগুলো তো হাই কোয়ালিটি থ্রি পিস।
দেখেছেন মালহার, এগুলো সব মালহার ডিজাইন,
মালহার মালহার।
রং যাবে না ভাই, রং যাবে না তো নাকি ভাই?
মালহার ডিজাইন। রং দজি যায়,
আরে কি
জি ভাই
দজি মালের রং যায়, দজি মালের রং যায়।
জি ভাই জি ভাই।
একেবারে মেথর ফোরটি টন ঠুন্ডা ইসা দিয়ে আনি আমার ভাই আইবেন কতক্ষণ আমার কোয়ালটার মধ্যে দোজি রং যায়, ঠিক আছে?
জি আচ্ছা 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 ওকে।
কারণ এখন বলেন এই গ্যারান্টি আমি কেন দিতে পারতেছি, কেন দিতেছি?
না ভাই
কারণ আমি যেটা মাল ডাইং করাই হেলো কথা দোজি রং উঠি যায় তাহলে মাল বেগিন হেয়ার।
জি আচ্ছা আচ্ছা খুব সুন্দর লাগছে ভাই। ওকে নেক্সটে।
নেক্সট একটু মানে সিরা সিরা ছাপা, সিরা সিরা ছাপা, এই যে অনেকের আবার সিরা সিরা ছাপা পছন্দ হয়।
আচ্ছা ওরে ভাই সেই তো ভাই ছাপা দেখছেন সেই রকম মাশাআল্লাহ, একটা হাই কোয়ালিটি দেখছেন দেখছেন।
মাল আছে, সেই সেই লেভেলের মাল আছে, হ্যাঁ সেই কোয়ালিটির মাল আছে, দেখছেন?
আচ্ছা ওকে দেখেন,
এই যে
ওন্নাটা
ওয়াও চমৎকার একটা ওড়না দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দামি মালগুলো তো আসলে সব দেখাই না, বুঝছেন?
আরো আছে নাকি ভাই? এগুলো কি ভাই?
এই যে সব দামি মালগুলো তো দেখেন, এই যে কাজের মাল, এই যে এই ওনারা খোলো, দেখেছেন?
সেই ভাই কিভাবে কাজ করে ভাই, প্রচুর মাল আছে।
এই কাজের মাল তো এগুলো তো খুব একটা দেখানো হয়নি আপনার ঘরে। মাল আছে প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ মাল আছে, কিন্তু এখন অনেক মাল আছে আমার কাছে।
আচ্ছা ভিউয়ার্স ভিডিওটা আমি বেশি বড় করবো না, ঠিক আছে? আর একটা
এই মাল ওনারা দেখেন।
আচ্ছা এটা লাস্ট নাকি ভাই?
এখন একটা কুর্তি দেখাই, না না কুর্তি না, কি জানি করে রে ইয়া আনারকলি,
আচ্ছা কুর্তি দেখাবেন, কুর্তি আছে ভাই?
আনারকলি,
আনারকলি।
দূর আমি ভুলি যাই,
আচ্ছা
আনোয়ার বাইরে আনারকলি,
আনোয়ার ভাইয়ের আনারকলি লই আইছে, এই যে আনারকলি দেখেন
ওই যে দেখেন,
তেরি
মেরি
দেখেন কি করে আনার ভাই।
আইয়েন, এর কাম দেখেন, কামে কিন্তু দেখাই দেন, কামে কিন্তু দেখেন, এই যে ওনার কাম দেখেন।
আচ্ছা আচ্ছা ওয়াও চমৎকার দেখছেন।
হ্যাঁ এরকম মাল বহুত মাল আছে আমার কাছে।
আচ্ছা ওনা দেখেন। আচ্ছা ওকে
এই ওনা দেখছেন, এই মাল ওনা দেখেন, এই যে দেখছেন?
ওকে এগুলো কি ভাই আবার
এ আরে ভাই রং দেখছেন, রঙের ডিব্বা দেখেন নাই তো, ডিব্বা খুলি দিলাম, এই দেখছেন, এই যে দেখছেন, বহুত মাল আছে এরকম না।
এ দেখাবেন? জি ভাই। আচ্ছা এই যে দেখেন, ও আনকমন রে ভাই এগুলো। ও সেই তারপর এটা কি রে ভাই?
হ্যাঁ মুসলিম কটনের সুন্দর একটা, এটাও এটাও সে আনারকলি না, এটাও আনারকলি, এই যে হ্যাঁ
এটা কি ভাই? আচ্ছা ওয়াও চমৎকার দেখেন, দেখছেন?
আনারকলি টু পিস।
এই এগিয়ে আইবেন, এগিয়ে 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 আইবেন, কুচ কুচ, না স্বর্ণ না বাদ্যা দূর হইয়া এই মিটি স্বর্ণ, মানে গেরাইমা বাসা বাদ্যা কয় আর কি, যেগিনে এই মিটি স্বর্ণ রে, তাই হেই তাহলে কইয়া লাইছি।
এগুলো কি স্বর্ণ নাকি ভাই? আচ্ছা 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 এই যে দেখেন ভাই কাপড় কি রে ভাই, সেই
এই যে ওনারা দেখেন মুসলিম কটন,
মুসলিম মুসলিম করে না, মুসলিমপুরে মুসলিম করে না।
সে সে
এই যে একটা আনারকলি,
আচ্ছা এটা লাস্ট।
আরে কি লাস্ট বিয়ে, লাস্টের কোনো খবর আছে নি?
আচ্ছা এই দেখেন, ওরে ভাই জি ভাই জি ভাই।
লাস্টে মাল দিয়ে কি যাইবেন না? আপনি কথা দিচ্ছেন আজকে ভিডিও কাটবেন না, সব মাল দেখাইবেন, কথা দিছেন আপনি, কোনো ভিডিও এডিটিং করে কাটি কমেন না।
আচ্ছা আচ্ছা
দেখছেন এই যে মাল, এই
আনোয়ার ভাইয়ের আনারকলি একটা দেখছেন
ওকে
আরো প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ মাল আছে।
ভাইরাল।
আচ্ছা ভাই ভিডিও কিন্তু অনেক বড় হয়ে আছে, ঠিক আছে?
এর কাপ্তানটা একটু দেখ তো, কাপ্তানটা আছে না? এটা কাপ্তান ধরো, কাপ্তান দেখো, ধর তো কাপ্তান না ধরো,
এই যে দেখেন লাস্ট এটা দেখাই শেষ করে দেন, ঠিক আছে? এই যে দেখেন
এই কাপ্তানটা একটু দেখে দেন।
এই কাপ্তান এটা দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ চমৎকার।
এটা হলো কাপ্তানও আছে আমার কাছে, কাপ্তান আছে, অনেক ডিজাইন আছে, বুঝছেন?
আচ্ছা ওকে ভিউয়ার্স কাপ্তান কিন্তু অনেক ডিজাইনও আছে।
আচ্ছা এই দেখেন, এই ডিজাইনটা দেখাই, এই যে গুলজারের, এই দেখেন catalogue design by design, colour by colour, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে
আমি এখন এটা আপনার একটু দেখাই।
আচ্ছা ওকে
আচ্ছা এই টুপিটা, লাল টুপিটা লাল দেন, এই যে ধরো ধরো, এটা না, এটা হলো, দেখেন দেখেন, এটা হলো,
আচ্ছা দেখছেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এই যে দেখেন, আচ্ছা এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ভিউয়ার্স, আমি আর কি দেখাবো আসলে, দেখেন আনোয়ার ভাইয়ের দোকানে যদি
গুলজারের
গুলজার গুলজার ভাই
এত কালেকশন আমরা দেখাতে যাই তো রাত ভরে দেখাতে হয়, ঠিক আছে? এখন বাজে রাত দশটা বাজে, ঠিক আছে?
সারা রাত করলে শেষ হইব নি মেয়ে, রাত পরি মানে।
দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে যেগুলো আপনারা দেখায় আমি শেষ করতে পারবো না।
হিউজ পরিমাণ
আপনারা ইমো নাম্বার ফোন দেবেন, অর্ডার করবেন। এই যে দেখেন এগুলো সব কিন্তু স্যাম্পল, ঠিক আছে? ভাই তো নিজস্ব প্রস্তুত করেন নাকি ভাই?
এই দেখেন কুর্তিও আছে, কুর্তিও আছে, কুর্তি
কুর্তি আছে, হ্যাঁ?
কুর্তি আছে মানে
কুর্তি ভাই।
তো আপনারা তো নিজেরা প্রস্তুত করেন নাকি ভাই?
আঙ্গ নিজেরা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আঙ্গ কারখানা আছে বাদামতলি, হিয়ান মাল উৎপাদন করে।
আচ্ছা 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 ওকে,
এই পাশে একটু গেলেও না আমরা তো যাইতেন, আমরা তো আলচিয়া টাইপের লোক, এই কাছে আঙ্গ কারখানা আছে না।
আচ্ছা আচ্ছা, নেক্সট ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো আমরা, ঠিক আছে? কারখানা দেখাবো।
আমরা প্রত্যেকবার কোন দেখাইবেন, আপনি মেয়ে দেন, আপনি এর আগে কইছেন না কারখানা দেখাইবেন, তা আপনি আইলে যান না তো এটা কার দোষ?
আচ্ছা না, নেক্সট ইনশাল্লাহ আমরা দেখাই দেবো, দেখাই দেবো।
আর কাস্টমার তো মনে করবো যে আরে আর কারখানা মারখানা আর ইয়া গোডাউন টোডাউন কিছু নাই, গোডাউন দেখাইলে না যে ইয়ে হইতো ফুচকার যাইবো।
তো ভাই ঠিক আছে, ইনশাল্লাহ দেখাই দেবো।